হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে কথা বলবো এই শীতে তোমরা কোন ফেস ওয়াশটা ইউজ করলে তোমাদের স্কিন টোনটা ভালো থাকবে। তো এক এক সিজন অনুযায়ী এক একটা ফেস ওয়াশ ব্যবহার করা উচিত, কারণ সবসময় আমাদের স্কিনটা এক রকমের থাকে না। তো এই জন্যই আর কি সিজন অনুযায়ী, স্কিন টোন অনুযায়ী ফেস ওয়াশ ব্যবহার করা উচিত। তো আমি পার্সোনালি এই শীতের সিজনে এই Lakme blush and glow strawberry ফ্লেভারের এই ফেস ওয়াশটা ব্যবহার করি। দেখো এটার কালারটা ঠিক এরকম, আর স্মেলটা জাস্ট ওয়াও, অনেক অনেক সুন্দর। তো তোমরা চাইলে এটা ব্যবহার করতেই পারো। আর আমি মনে করি এই শীতের সিজনে এই ফেস ওয়াশটা ব্যবহার করলে তোমরা অনেক ভালো রেজাল্ট পাবা, কারণ আমি নিজেও পার্সোনালি ব্যবহার করি আর এটা অনেক ভালো, মানে অনেক ভালো। এটার প্রাইস লেখা আছে দুইশো আশি টাকা, এটা তোমাদের কাছ থেকে দুইশো টাকা নেবে। তো আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ বন্ধুরা।